স্বনির্ভর গোষ্ঠীর কিস্তির প্রায় 3 লক্ষ টাকা নিয়ে বেপাত্তা হলেন গোষ্ঠীর ক্যাশিয়ার। এই ঘটনায় তোলপাড় নৈহাটি পুরসভার 22 নম্বর ওয়ার্ডের বিআরএস কলোনি। টাকা উদ্ধারের দাবিতে নৈহাটি থানায় অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত গোষ্ঠীর সদস্যরা। 12 জন মহিলার একটি স্বনির্ভর গোষ্ঠী স্টক স্বনির্ভর গোষ্ঠী 2.5 লক্ষ টাকা ঋণ নেয় ব্যাংক থেকে। সেই টাকা ব্যবসার জন্য ভাগ করে নেন সকলে। গোষ্ঠীর ক্যাশিয়ার পলি দাস দত্ত প্রতি মাসে সুদসহ কিস্তির টাকা ব্যাংকে জমা দেওয়ার দায়িত্বে ছিলেন। কিন্তু 10 মাস পর ঋণ পরিশোধ হয়ে যাওয়ার কথা থাকলেও হঠাৎ পুরসভা এবং ব্যাংক থেকে ফোনে জানানো হয় সমস্ত কিস্তির টাকা অবিলম্বে জমা দিতে হবে। এতে হতবাক হয়ে যান গোষ্ঠীর অন্য সদস্যরা। সদস্যদের দাবি, টাকা মেরে দেওয়ার অভিযোগ উঠতেই পলি দাস দত্ত শ্বশুরবাড়ি বিক্রি করে টাকা ফেরত দেওয়ার আশ্বাস দেন। কিন্তু অভিযোগ, তিনি বাড়ি বিক্রি করে স্বামী ও ছেলেকে নিয়ে 11ই ফেব্রুয়ারির রাতে গোপনে পালিয়ে যান। অভিযোগ পাওয়ার পরই নৈহাটি থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ পলি দাস দত্তের খোঁজে তল্লাশি শুরু করেছে। প্রতারিত সদস্যদের দাবি, দ্রুত ক্যাশিয়ারকে গ্রেপ্তার করে তাদের টাকা ফেরত দেওয়া হোক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা একদিকে যেমন অর্থনৈতিক সংকটে পড়েছেন, অন্যদিকে বিশ্বাসঘাতকতার ধাক্কায় হতবাক। এখন পুলিশি পদক্ষেপের দিকেই তাকিয়ে সকলে।
আপনি কি লোন নিয়েছিলেন?
সদস্য লোন নিয়েছিলেন, আপনার টাকাটা তো আত্মসাৎ হলো, কীভাবে চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি না। আমার খুবই অবস্থা খারাপ। আমি না ঘরে থাকতে পারছি না, না কোথাও লোন পাচ্ছি। আমার বাড়ির আমি পুতুল বিক্রি করি।
আপনি কি করেন?
পুতুল বিক্রি করেন,
হ্যাঁ, আমি একটা হাত, এই হাত কাজ করে না। আমি কোনো কাজ করে খেতেও পারবো না। আমি যেই সময়টা লোন দিয়েছি সেই সময়টা আমার ড্রেনের উপরে আমি প্লাস্টিক টানিয়ে থেকে তারপর আমি লোন দিয়েছি।
বুঝতে পারলাম। মানে সব হারিয়ে গেল।
সব হারিয়ে গেল।
সব হারিয়ে।
কি চাইছেন এখন?
আমি এর বিচার চাই, আমি ওকে ধরতে চাই। আমি হ্যাঁ, আমি টাকা ফেরত চাই।
টাকা ফেরত চান। আপনার নাম?
আমার নাম মানু বসু।
এত টাকা যে এখন চলে গেল আপনাদের, এখন কিভাবে দিন কাটবে?
আমাদের সবারই পরিস্থিতি খুবই খারাপ। আমাদের যে স্বামীও খুব ভালো ইনকাম করে তা নয়। এখন যে এই সুদ সমেত যে ব্যাংক থেকে আমাদের প্রেশার করছে 3,70,000, এই টাকাটা আমাদেরকে সবাইকে দিতে বলছে।
বলতে পারবো।
এখন আমরা এই টাকা দিতে পারবো না।
কিন্তু উনি তো এখন পলাতক, আপনাদেরকে তো টাকাটা মেটাতে হবে।
পলাতক। হ্যাঁ, আমাদেরকে মেটাতে, আমরা যার জন্য সবাইকে জানাচ্ছি, সবাইকে রিকোয়েস্ট করছি ওকে যেন ধরে আনা হোক।
এলাকার কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি আমরা সবাই, ওনারা সবাই বলছেন যে আমরা আমাদের মতন চেষ্টা করি, আমরা সবাই ভাবছি, মানে জানাচ্ছি সবাইকে আমরা, হ্যাঁ, এটা যেন বিধান হোক এর একটা,
কাউন্সিলর কী বললো? ধরা যাবে না।
পৌরপ্রধানকে জানিয়েছেন?
মানে আমাদের যে এখানে যে কাউন্সিলর মানস পাল কাকুকে, ওনাকে আমরা বলেছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মামনি সামন্ত।